আপনারা জানেন, বাংলাদেশে চরমভাবে সন্ত্রাসী মাথা চাড়া দিয়ে উঠেছে এবং সরকার কোনো রকম এই সন্ত্রাসীদের নির্মূল করতে পারছে না। আপনারা জানেন যে গত শুক্রবার মানবতার বিরোধী একটি মারাত্মক দুর্ঘটনা এই ঢাকাতে ঘটেছে, সেটা আমরা আসলে মেনে নেওয়ার মতো না। তাই সকল সংগঠন এই দুর্ঘটনার, এই সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ করার লক্ষ্যে বাংলাদেশের সকল সংগঠন এগিয়ে এসেছে। তার ধারাবাহিকতা ধরে আন্তর্জাতিক দুর্নীতি সোসাইটি, মানবাধিকার দুর্নীতি সোসাইটির পক্ষ থেকে শহীদুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে আজকের এই মানববন্ধন। এই মানববন্ধনে আমরা বলতে চাই, আমাদের প্রিয় হাদি ভাই উসমান হাদিকে নির্মমভাবে গত শুক্রবার জুম্মার নামাজের পর গুলি করা হয়েছে এবং সে এভারকেয়ার হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে চরমভাবে সন্ত্রাসী মাথা চাড়া দিয়ে উঠেছে এবং সরকার কোনো রকম এই সন্ত্রাসীদের নির্মূল করতে পারছে না। আমরা চাই বাংলাদেশের সকল জেলায়, সকল এলাকায় যে সমস্ত সন্ত্রাসী দুর্নীতি চলছে, এই অতি সত্বর এই সরকারকে বন্ধ করতে হবে। এই সরকার সন্ত্রাস, দুর্নীতি কোনো কিছুই বন্ধ করতে পারছে না। এর ভিতর জাতীয় সংসদ নির্বাচন ডেকে বসেছে এবং সেই নির্বাচনে, এই নির্বাচনে যে সমস্ত দলগুলো অংশগ্রহণ করছেন তারা বিশৃঙ্খলভাবে কিন্তু চলাফেরা করছেন এবং বিশৃঙ্খলভাবে প্রচার প্রচারণা করছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা বলতে চাই, এই দুর্নীতি বিরোধী সোসাইটির পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে আমরা সোচ্চার হয়ে মানবাধিকার যত সংগঠন আছে সমস্ত সংগঠনকে এই মানবতার যে সমস্ত ইয়ে হচ্ছে এগুলো বন্ধ করার লক্ষ্যে আমরা সোচ্চার হয়ে উঠব।